আসসালামু আলাইকুম সবাইকে, Farjana's simple life আপনাদের সবাইকে welcome জানিয়ে আমি ফারজানা চট্টগ্রাম থেকে আজকে আর একটা নতুন ব্লগ শুরু করতে যাচ্ছি। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই অনেক ভালো আছি। আসলে আজকে হচ্ছে দ্বিতীয় রোজা, রোজা কিন্তু চলে এসেছে। দেখতে দেখতে কিন্তু একটা বছর কিভাবে পার হয়ে যায়, আমার তো লাগছে যে এক মাসের মধ্যে মনে হয় একটা বছর চলে গিয়েছে। আচ্ছা, আমার যেরকম লাগছে আপনাদের কি সেম এরকম লাগছে কি না? এখনকার দিনগুলো এতই বেশি দ্রুত যাচ্ছে, সময় কিন্তু অনেক বেশি দ্রুত যাচ্ছে। আসলে নিজেও টের পাচ্ছি না এভাবে এত তাড়াতাড়ি সময় চলে যায়। এগুলো হচ্ছে মানুষের জীবন থেকে না একটা একটা দিন চলে যাওয়া মানে মানুষের হায়াত কেটে যাওয়া। যাই হোক, আমি রান্নাবান্নার কাজ তো আমার লেগেই থাকে, সংসারে বিভিন্ন রকম কাজকর্ম। যেহেতু আমরা যেহেতু গৃহিণী, গৃহিণীদের দেখা যায় যতই কাজ করেন না কেন চুলায় কিন্তু যেতেই হবে। আজকের দিনটি ছিল শুক্রবার। আসলে এখন রোজা দেখা যাচ্ছে আমার আগের ব্লগও রয়ে গিয়েছে যেগুলো আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তো চিন্তা করলাম একটা আজকে না হয় ভয়েস দিয়ে আপনাদের সাথে শেয়ার করেই ফেলি। আসলে একটু ব্যস্ততার মধ্যে দিন কাটছে, তো সেই কারণে ব্লগগুলো শেয়ার করা হয় না। আমার ডেইলি ব্লগ যেগুলো যেগুলো আপনারা পছন্দ করেন, অনেক আপুরা দেখা যায় আমাকে কমেন্টস করেন, আপু ছোটো ছোটো হলেও আপনার ব্লগগুলো শেয়ার করিয়েন। আসলে আমি যে আহামরি সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে ব্লগ বানাই সেটাও কিন্তু না, আমি নর্মাল যেভাবে আমি রান্নাবান্না করি, আমার ডেইলি লাইফ করি, সেগুলাই কিন্তু আপনাদের ব্লগের মাধ্যমে তুলে ধরি। আমার ব্লগের মধ্যে আর্টিফিশিয়াল কোনো কিছুই পাবেন না, বা সাজিয়ে গুছিয়ে মানুষ দেখা যায় আর্টিফিশিয়াল করে, আপনার ওনাদের দেখা যায় সাধারণ লাইফ একরকম আর ব্লগে দেখায় একরকম, আপনি দেখলে বুঝতেই পারবেন না। আর অনেক আপুরা কিন্তু আফসোস করে যে ওই আপুটা ব্লগ বানায়, কি সুন্দর করে ব্লগ বানায়, ওনাদের মতো যদি আমরা হতে পারতাম। আসলে কিন্তু এটা না, ব্লগে মাত্র কয়েকটা মিনিট আপনাদের সাথে শেয়ার করে যেগুলো যেগুলা ব্লগের মধ্যে দেখানো হয়। আসলে মানুষের লাইফস্টাইল কিন্তু সব সময় চব্বিশ ঘন্টা এরকম থাকে না, এই আর কি। এগুলো হচ্ছে আমি পারি না, যেহেতু আমার বাচ্চারা আছে, আমার বাচ্চারা ছোট ছোট, ওদেরকেও সময় দিতে হয়, প্লাস আমার রান্না বান্না, সংসারের কাজকর্ম, পাশাপাশি তো আমার বেকিংয়ের কাজ আছে, আর নতুন আমি বিজনেসের প্রোডাক্টও আনছি।
আর যেই প্রোডাক্টগুলো আনছি এগুলো তো আমার চ্যানেলে দিচ্ছি। আর আমার হচ্ছে একটা ফেসবুক পেজ আছে, যেটা আমার বেকিংয়ের পেজ। আমি যেইগুলা কেক ডেলিভারি করি ওখানেই শেয়ার করি, ওখানেই হচ্ছে আমার বিজনেস একটাই পেজ, আমার ফেসবুক পেজ। অনেক আপুরা আমার পেজটা চাচ্ছেন যে আমি যে প্রোডাক্টগুলো আনছি কোন পেজে শেয়ার করছি। আসলে আমি একটাই পেজ রেখেছি যেখানে আপনারা সবাই আমাকে চিনেন, ওই পেজটার নাম হচ্ছে ফারজানাস অনলাইন শপ। ওখানেই কিন্তু আমার প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। পাশাপাশি আমার কেকও আছে। আমার হচ্ছে বেকিংয়ের কাজটা আমার ভালোবাসার কাজ, এটা আমি ছাড়তে পারবো না। কেক বানাতে আমার অনেক বেশি ভালো লাগে, একদমই কিন্তু আমার আলসেমি লাগে না কেক বানাতে। যখন অর্ডারের কাজ করি তখন আমি ভালোবেসে একদম মন দিয়ে করি এ আর কি। তো পাশাপাশি হচ্ছে আমি যেই প্রোডাক্টগুলো আনছি এগুলো আমার সাইড বিজনেস বলতে পারেন। এখানে হচ্ছে আমার তেমন সময় দিতে হচ্ছে না যে আমি সংসারের কাজকর্ম করি, এগুলো আমি প্রোডাক্ট আনি অর্ডার দিয়ে এখানে আমাকে ঘরে এসে দিয়ে যায় এরকম। আমি দেখে দেখে ভালো প্রোডাক্টগুলো, কোয়ালিটিফুল প্রোডাক্টগুলাই আনছি। যে আপুরা অর্ডার করবেন তারা কিন্তু একদম চোখ বন্ধ করে নিশ্চিন্তে নিতে পারবেন, একটা কোয়ালিটিফুল ফারজানা আপুর থেকে প্রোডাক্ট নিয়েছেন এই আর কি। যারা আলহামদুলিল্লাহ নিয়েছেন তারা তো অনেক স্যাটিসফাই, ওনারা অনেক ভালো রিভিউ দিচ্ছেন আমাকে। এমনকি গতকালকেও একটা তিনটা আমার প্যান সেট নিয়েছেন, ওইটা হচ্ছে কক্সবাজার উখিয়াতে। উনিও মাশাআল্লাহ ভয়েসে ওনারা বেশিরভাগ আমাকে রিভিউটা দেয়। তো আপনারা কোয়ালিটিফুল প্রোডাক্টগুলাই কিন্তু ফারজানাস অনলাইন শপ পেজে পেয়ে যাবেন। চাইলে কিন্তু আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারও নক করতে পারেন। তো সকালে হচ্ছে আমি সকাল থেকে ব্লগটা শুরু করেছি। আমি দুপুরের জন্য বিরিয়ানি বানিয়েছি। বাচ্চারা দেখা যায় শুক্রবার আসলে বিরিয়ানি খিচুড়ি এটা থাকবেই থাকবে। আর বিরিয়ানি বানাতে তেমন বেশি সময়ও লাগে না। তো শুক্রবারে দেখা যায় একটু স্কুল বন্ধ থাকে, ঘুম থেকে উঠতে দেরি হয়, সেই কারণে রান্নাবান্নায় এত বেশি সময় দিতে পারি না। তো দুপুরে বিরিয়ানিটাই হচ্ছে বেস্ট, বা খিচুড়ি বলেন, বেগুন ভাজা, চিকেন ফ্রাই এগুলাই করে দিই বাচ্চাদের সবসময় শুক্রবারে আর কি। তো এটা সন্ধ্যায় হচ্ছে আমি আমার শাশুড়ি হচ্ছে এটা শবে বরাতের সময় রোজা রেখেছে, তো ওনার জন্য ইফতার বানিয়েছি, আমি ছোলা করেছি, সাথে ফুচকা বানিয়েছি, আমরা সবাই খেয়েছি। এটা আবার পরের দিন আমি এসেছি অরিনের বাসায়, অরিন ফোন দিল আজকে হচ্ছে অরিনের বাসায় কিছু মেহমান আসবে, তো ও আমাকেও ফোন দিল যাতে আমি সহ আসি। তো আমি বাসায় কাউকে আনি নাই, শুধুমাত্র তাওরাতকে নিয়ে আসলাম। আর আসার সময় মেহমানদের জন্য কিছু ব্রাউনি আর অরেঞ্জ পাউন্ড কেকও নিয়ে আসলাম যাতে মেহমানরা খেতে পারে। তো আম্মুর বাসায় হচ্ছে ভাবি নওয়াবি সেমাই বানিয়েছে অরিনের গেস্টের জন্য। তো নওয়াবি সেমাই হচ্ছে আমাদের জন্য কিছু দিয়েছে, আমি আয়াস তাওরাত মিলে খেয়েছি। আর ভাবির হাতে নওয়াবি সেমাই কিন্তু অনেক বেশি মজা হয়। তো রাতে হচ্ছে গেস্টরা এসেছে, সবাই একসাথে খেয়েছি। আর রাতে আমার আমি যেহেতু তাওরাতকে নিয়ে গিয়েছি, আমি আর রাতে আসি নাই, পরের দিন সকালে এসেছি। পরের দিন একদম সবাই ঘুম ছিল, প্রায় আটটার দিকে। আমি কাউকে বলিও না, তাওরাতকে ঘুম থেকে উঠিয়ে নিয়ে আমি আমার বাসায় চলে আসলাম, যেহেতু আমার কেকের অর্ডার আছে সেই কারণে সবাইকে ঘুম রেখে আমি চলে আসলাম। তো এটা হচ্ছে রাতের বেলা নুসাইবা বাবা গিয়েছিল, ওনার মামাতো ভাই মারা গিয়েছে, আপনাদের সাথে তো শেয়ার করেছি। তো ওনার মেজবান ছিল। মানুষের কী নিয়তি দেখেন, আসলে উনি আট তারিখ চলে যাবে বলেছেন, আট তারিখ হচ্ছে ওনার মেজবান দিয়েছে। উনি সৌদি আরবে চলে যাওয়ার কথা ছিল আট তারিখ, তো আট তারিখ হচ্ছে ওনার মেজবান হয়েছে। আসলে মানুষের হায়াত মত রিজিক কে কোথায় কী করবে সেটা কিন্তু আল্লাহ ছাড়া কেউ বলতে পারে না। আসলে দুদিনের দুনিয়া, আসলে এগুলো আমরা নিজের জীবনের পিছে বা জীবনের তাগিদেই কিন্তু জীবনযাপন করছি মানুষের প্রয়োজনের ক্ষেত্রে। এই আর কি, যেহেতু জীবন তো আছে, মানুষের প্রয়োজন চাহিদা তো থাকবেই থাকবে, তো জীবনে সামনে কিন্তু এগিয়ে যেতে হবে, নিজেকে কিন্তু এভাবেই গুছিয়ে নিতে হবে।
তো যেহেতু নুসিবার বাবা তাসিরকে নিয়ে মেজবানে গিয়েছিল, তো ওখানে হচ্ছে ভাইয়া আমাদের জন্য মেজবানি মাংস, আমাদের চট্টগ্রামের হচ্ছে মেজবানি মাংস, এটা এতই বেশি মজা, অথেন্টিক মেজবান যাকে বলে, যেটা আপনি হোটেলে বা রেস্টুরেন্টে কোথাও পাবেন না। এখানে যে যে মেজবান সেল করা হয় হোটেলে এগুলা বা রেস্টুরেন্টে, এগুলা কিন্তু অথেন্টিক মেজবান না, যেগুলো হচ্ছে আমাদের সাতকানিয়াতে চট্টগ্রামে দেওয়া হয়। অনেক বেশি মজা হয়েছে, বিশেষ করে ছোলার ডাল যেটা লাউ দিয়ে করে আর একটা মাংস, এটা অনেক বেশি মজা। আর হচ্ছে গরুর পায়া ঝোল অনেক বেশি মজা হয়েছে। তো আমরা দুইবার করে খেয়েছি, আমি অর্ধেক গরম করে রাতে খেয়েছি, পরের দিন আবার অর্ধেক গরম দিয়েছি। যেহেতু ছোলার ডাল গরম দিলে দেখা যায় বাসি হয়ে থাকবে, তো ফ্রিজে রেখেই খেয়েছি দুইবার করে। তো এটা হচ্ছে শবে বরাতে আমরা সবাই শুধু তাওরাত ছাড়া সবাই রোজা রেখেছি। শবে বরাতে প্রায় দুই থেকে তিনটার মতো রোজা রাখা হয়েছে। তো ইফতার করব। শবে বরাতে দেখা যায় আমাদের চট্টগ্রামে একটা ট্রেডিশনাল খাবার থাকে, আর রুটি, হালুয়া, মাংস, এটা। তো আমরা ছোটোবেলায় কিন্তু শবে বরাতে অনেক আনন্দ করতাম, সারা বছর বসে থাকতাম কখন শবে বরাত আসবে। আর তখন আমরা যখন ছোটো ছিলাম আর কি, সবাই মিলে গ্রামে তো জানেন সবাই মিলে অনেক বেশি মজা করে একজন আরেকজনের বাড়িতে যায়, হালুয়া খাই, রুটি খাই। অনেক মেমোরি আছে আমরা যখন ছোটোবেলায় ছিলাম আর কি। তখন হচ্ছে আমরা টাকা জমিয়ে রাখতাম যে শবে বরাতে মোমবাতি জ্বালাবো। এটা এখন আসলে যখন বড় হয়েছি একটু বুঝতে শিখেছি, যখন হুজুরদের কাছ থেকে শুনেছি মোমবাতি জ্বালা এটা নাকি শিরিক হবে, তো এরপর থেকে কিন্তু আর মোমবাতি আমরা জ্বালা বন্ধ করে দিয়েছি। আমরা কি করতাম, সবাই মিলে টাকা উঠিয়ে মোমবাতি দিয়ে পুরা রোড সাজিয়ে ফেলতাম, ঘর সাজিয়ে ফেলতাম, সবাই মসজিদে যেত, একদম মোমবাতির আলোতে আলোকিত হয়ে থাকতো। অনেক সুন্দর একটা মেমোরি আছে। তো আজকে আমি গাজর আর সুজি দিয়ে একদম ঘিয়ে ভাজা হালুয়া বানিয়েছি, অনেক বেশি মজা হয়েছে। আর রুটি তো আপা বানিয়ে দিয়েছে, আর সাথে দেশি মুরগি বানিয়েছি। দেশি মুরগি দিয়ে আমরা সবাই সন্ধ্যায় ইফতার করেছি। আর আমার অর্ডার ছিল কেক, তো সাথে একটা তাওরাতের জন্য আমি এরকম টাপ কেক বানিয়ে রাখি যাতে বাচ্চারা খেতে পারে। একদম চকলেট বেশি করে একটা টাপ কেক বানিয়েছি। আলহামদুলিল্লাহ শবে বরাতে রোজাই রেখেছি। আমি কীরকম লেজি একটা পার্সন, যে সময়ে কাজ সেই সময়ে কিন্তু আমাকে দ্বারা হয় না, আমি অনেক বেশি লেজি একটা পার্সন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।